আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে ইউকে, ইউকের বাহিরে, দেশে বিদেশে যেখান থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ছোট্ট একটা নাগামরিচের ভিডিও, আসলে ঈদের সকালে ভিডিও করছি কারণ আমার নাগামরিচগুলো আমি আজকে তুলে ফেলবো। একটা একটা রেখে দিব আমার একজন নেইবার আপুর জন্য, আর বাকিগুলো আমি তুলে ফেলবো। কিন্তু মাশাআল্লাহ দেখেন গাছটা দেখতে খুবই সুন্দর লাগছে, সতেজ লাগছে। এই পাতাগুলো একটু কেমন হলদে হয়েছে, কিন্তু কোনো অসুবিধা নেই। অনেক ঠান্ডা পড়েছে বেশ কয়েকদিন, সে কারণেও হতে পারে। দেখেন মাশাআল্লাহ আমি যেই যেই নতুন ডালগুলো দেখাচ্ছিলাম সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। সরি, আমার এই উইন্ডোতে দিনের বেলা অনেক আলো আসে, হয়তো সেভাবে বোঝা যাবে না, চেষ্টা করছি আপনাদের দেখাতে। তো যখন এই দুইটা ডাল এস্টাবলিশড হয়ে যাবে আমি এখান থেকে এই ডালটা কেটে দেবো। এটা একটা বাড়তি খুবই ঝামেলা করছে, আর এখন কাটবো না, কারণ আমি যেটা বলছিলাম যে যখন ডাই ব্যাক হয় আস্তে আস্তে অনেকখানি মরে যায়, তো যতখানিক রাখা যায় সেটাই ভালো আমার কাছে মনে হয়। আমি আগে যখন ডাই ব্যাক হতো আমি কেটে ফেললে আসলে গাছটা নষ্ট হয়ে যেত, চারাগুলো। তো এই হচ্ছে আমার নাগামরিচের ছোট্ট একটা আপডেট। আসলে উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। ভাবলাম যে যেহেতু আমরা বাগানি পরিবার, সেহেতু নাগামরিচের একটা ছোট্ট আপডেটও করে ফেলি। আশা করি আপনাদের কাছে ভালো লাগলো। ইনশাল্লাহ আমি আশা করছি যে আল্লাহ যখন আমি নাগামরিচগুলো ছিঁড়ে ফেলবো, আল্লাহ ইনশাল্লাহ আরও দেবেন। দেখেন এই ছোট্ট নাগামরিচ একটা ছোট্ট ছিল, সেটা এখন খুব সুন্দর বড় হয়ে গেছে, বেশ খানিকটা বড় হয়ে গেছে। আগে একদম ছোট্ট এতটুকু ছিল। তো মাশাল্লাহ চারটা বড় বড় নাগামরিচ, আর এটা এটা রেখে দিব আর এটা রেখে দিব সে আপুর জন্য, আর এই তিনটা আমি হারভেস্ট করে ফেলবো ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ আমি তিনটা মরিচ তুলে ফেলেছি। মাশাল্লাহ আমি যখন মরিচগুলো হাতে নিয়ে গন্ধটা নিচ্ছিলাম, এত স্ট্রং একটা নাগামরিচের গন্ধ এসছে, মানে খুবই ভালো লাগা কাজ করছে আমার। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগলো। দোয়া করি আপনারা ঈদে অনেক অনেক এনজয় করেন, আপনাদের ফ্যামিলির সাথে ভালো সময় কাটান, সুন্দর সময় কাটান। এই দোয়া নিয়েই আমি আজকে এই নাগামরিচের চারার আপডেট শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।